পান পাতা, যার মধ্যে রয়েছে হাজার রোগের ওষুধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। পান পাতার অনেক অনেক গুণাগুণ ও উপকারিতা রয়েছে, জানলে অবাক হবেন। মুখের গন্ধ দূর করতে পান পাতা খাবেন। দেহের ক্লান্তি ও দুর্বলতা দূর করতে কয়েকটা পান পাতার রস খাবেন, ইনশাল্লাহ ক্লান্তি ও দুর্বলতা দূর হবে। এটি খাবার হজম হতে সাহায্য করে ইনশাল্লাহ। পান পাতা রস পান করলে দেহের চর্বি কমে যায় ও ওজন কমায়, গ্যাস আলসার দূর করে। শুধুমাত্র রস খাবেন, গ্যাস আলসার থেকে একেবারে মুক্তি পাবেন। ভিউয়ার্স, এখানে আমি কিছু পান পাতা নিয়েছি, আপনারা দেখেছেন। তো এই পান পাতাগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। অনেক সময় আমরা বাজার থেকে পান পাতা নিয়ে আসলে পান পাতার মধ্যে কিন্তু অনেকটা ময়লা আবর্জনা থাকে, তাই চেষ্টা করবেন পান পাতাকে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রাখতে। চেষ্টা করবেন প্রতিদিন একটা হলেও পান পাতা খেতে, কেননা হাজার রোগ থেকে কিন্তু আমরা এই পান পাতার মাধ্যমে মুক্তি হতে পারি। ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করব, ইনশাল্লাহ ধৈর্য ধারণ করে পুরো কথাগুলো শুনবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনারাও বুঝতে পারবেন এই পান পাতার মধ্যে কি রয়েছে, যেটা আমাদের পবিত্র কোরআনও রয়েছে। যাই হোক ভিউয়ার্স, এখানে দেখুন আমি পান পাতাগুলো একটু দ্রুত মানে কুচি কুচি করার জন্য আমি হাত দিয়ে চেষ্টা করতেছি কাটার জন্য, আর হাত দিয়েও কিন্তু পান পাতা কিন্তু খুব সুন্দর করে কিন্তু করা যায়। এখন এখানে আমি দুটো লং দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। তো এই দুটো লং দিয়ে আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু থেতো করে নিচ্ছি। আর এটা আমি কি কাজে লাগাবো ইনশাল্লাহ আপনারাও কিন্তু মানে জানলে অবাক হয়ে যাবেন। এইভাবে পান পাতাকে থেতো করে তারপর একদমই কিন্তু রসালো রসালো করে আপনারা কি করবেন, অনেক সময় আমাদের মুখে কিন্তু অনেক কিন্তু ব্রণ থাকে এবং ব্রণ কিন্তু ভর্তি হয়ে যায়। তো যে যে জায়গায় ব্রণ থাকবে সে সে জায়গায় এই পান পাতাকে একটা লং বা দুটো লং দিয়ে থেতো করে লাগিয়ে দিবেন ইনশাল্লাহ। সপ্তাহে দু থেকে তিনবার লাগাবেন, একদমই কিন্তু চলে যাবে এবং ব্রণ আর কখনোই উঠবে না। ব্রণ কখনো হাত দিয়ে গালতে যাবেন না, তাহলে কিন্তু ব্রণ আরও বেশি উঠে। একবার হলো এই জিনিসটা আপনারা ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ, মানে ম্যাজিকের মতো কিন্তু এই জিনিসটা কাজ করবে। তাই আমি যে উপকরণটা দিয়েছি, জাস্ট এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনারা ব্রণের মধ্যে লাগিয়ে দিবেন। যেখানে ব্রণ শুধু সেই জায়গাতে লাগাবেন, অন্য কোথাও লাগাতে যাবেন না। তো ভিউয়ার্স, আমার দ্বিতীয় টিপসের জন্য আমি এখানে কিন্তু কিছু পান পাতা কেটে নিচ্ছি। আর পান পাতাগুলোকে আমি হাত দিয়ে আসলে কেটে নেব, কেননা হাত দিয়ে পান পাতা ছোটো ছোটো করা এটা আমার কাছে কিন্তু খুবই সহজ লাগে। তাই আপনারা কেচি বা বটি বা ছুরি যে কোনো সাহায্যে কিছু পান পাতাকে কিন্তু ছোটো ছোটো টুকরা করে নেবেন। আর চেষ্টা করবেন, আমি যেহেতু এখানে কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, তো এই জন্য আমি কয়েকটা পান পাতা আমি নিয়েছি। এখান থেকে অর্ধেক পান পাতা আমি রস করব আর অর্ধেক পান পাতা আমি ব্লান্ডার করব, যেহেতু আমি দুটো পদ্ধতি এখানে শেয়ার করব। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এখানে পান পাতার রস নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ, এই পান পাতার রস কী কী কাজে লাগে আমি প্রথমেই কিন্তু বলেছি, আমাদের গ্যাসের অথবা দুর্বলতা এবং বিভিন্ন কাজে ওজন কমাতে কিন্তু পান পাতার গুণাগুণের কিন্তু শেষ নেই, বলেও কিন্তু এটা শেষ করা যাবে না। এখন আমি যে কাজটার জন্য এখানে নিয়েছি ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে কি হাজা চুলকানি আমাদের কিন্তু থাকে, আবার দেখা যায় বিষাক্ত ফোড়া, এই পান পাতা বিষাক্ত যে ফোড়া থাকে ফোড়ার মধ্যে জাস্ট লাগিয়ে দিবেন। বিষাক্ত ফোড়া কখনো গালতে যাবেন না, মুখের মধ্যে লাগিয়ে দিবেন, এটা কিন্তু এমনিতেই কিন্তু সুন্দর করে কিন্তু গলে যাবে, আপনার থেকে কিন্তু কষ্ট করে গল গালতে হবে না। তো আমি যেভাবে দেখাচ্ছি সেম এভাবে আপনারা কি করবেন, বিষাক্ত ফোড়ার মধ্যে এটা এভাবে লাগিয়ে দেবেন, ইনশাল্লাহ ম্যাজিকের মতো কিন্তু এটা কাজ করবে। তো এভাবে হলুদের গুঁড়া আর শুধুমাত্র পান পাতাকে থেতো করে আপনারা এটা লাগিয়ে দিবেন, খুব দ্রুত কিন্তু এটা কার্যকরী হবে। সেই সাথে হাজা চুলকানি বলেন, দাঁত চুলকানি বলেন, এইসবের মধ্যে কিন্তু পান পাতা একবার এভাবে লাগিয়ে দেখবেন যে খুব দ্রুত কিন্তু আপনারা কিন্তু এটা থেকে মুক্তি পাবেন। আমার আরেকটা টিপস, সেটা শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন ভিউয়ার্স। অনেক সময় আগুনের তাপে আমাদের হাত পুড়ে যায় বা বিভিন্ন কিছু ধরতে গেলে যদি আমাদের কখনো কোনো জায়গায় যদি পুড়ে যায়, সেই স্থানে আপনারা এই পান পাতা শুধুমাত্র থেতো করে লাগিয়ে দিবেন, মানে জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে এবং যে জায়গাটা পুড়ে যায় সেটা কিন্তু শুকিয়ে যাবে এবং সেটা কিন্তু কালো দাগ একদমই হবে না ভিউয়ার্স। তাই আপনারা চেষ্টা করবেন যে জায়গাটা মানে আক্রান্ত জায়গাটাতে সুন্দর করে পান পাতাকে থেতো করে এভাবে লাগিয়ে দেবেন, মানে ম্যাজিকের মতো এটা কাজ করবে। আর অনেক সময় কিন্তু পুড়ে যায়, আমরা কি করে বরফ দিই বা পেস্ট লাগাতে থাকি, তো আমি মনে করব সেই জিনিসগুলো না দিয়ে একবার হলে এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন, মানে সাথে সাথে কিন্তু এটা কাজ করবে, ঠান্ডা লাগবে, জ্বলা পোড়া তো একদমই করবে না ভিউয়ার্স। ভিউয়ার্স আমার আরেকটা টিপস, এখানে আমি কিছু পান পাতা থেতো করা নিয়েছি। তো এখানে এখন আমি যে জিনিসটা দেবো এটা হলো মধু। আপনারা তো জানেন পান পাতা এবং মধু দুটো আমাদের ত্বকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং দাগ মুক্ত রাখে, সেই সাথে এক তো ভাব কিন্তু একেবারেই চলে যাবে। তাই এভাবে মধু দিয়ে শুধুমাত্র পান পাতাকে থেতো করে পুরো মুখে সুন্দর করে ম্যাসাজ করবেন। মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট কিন্তু এটা একটা রেখে দিবেন। তারপর এমনি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন বা আপনারা যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেটা দিয়ে কিন্তু আপনারা ক্লিন করতে পারেন। তো ভিউয়ার্স এভাবে পুরো মুখে কিন্তু আপনারা দিবেন, সপ্তাহে দু থেকে তিনবার দিবেন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা একটা ফলাফল পাবেন। অলরেডি আপনি দেখতেছেন আমি যখন এটা হাতে মাখতেছি মাশাল্লাহ মনে যেন সুন্দর একটা কালার আসে। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু চেষ্টা করবেন, আসলে ন্যাচারাল পদ্ধতি যেগুলো কিন্তু আমাদের হাতের কাছেই থাকে, আমরা সেগুলোর কিন্তু মূল্য একদমই দিই না। আসলে এইসব জিনিসের মূল্য যদি আমরা দিই তাহলে কিন্তু আমরা নিজেরাই ঘরে কিন্তু নিজেদের সৌন্দর্য ধরে রাখতে পারি। ভিউয়ার্স বাকি যে পান পাতা থেতো করা আছে, তো এগুলো কিন্তু আমি রেখে দেবো, কেননা হজম বা বিভিন্ন কাজে কিন্তু এই পান পাতার রসটা কিন্তু আমার কাজে লাগবে। এটা কিন্তু ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন আপনারা ব্যবহার করতে পারবেন। ত্বকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশি ব্যবহার করে করবেন। ভিউয়ার্স, পান পাতার যে রস আপনারা তো জানেন গ্যাসের জন্য এটা কিন্তু খুবই উপকারী, হজমের জন্য কিন্তু এটা খুবই উপকারী। তো এখন আমি যে কথাটা আপনাদের বলবো আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের কিন্তু প্রচণ্ড গলা ব্যথা এবং কিন্তু ঠান্ডার সমস্যা কিন্তু থাকে, সেটা গরমে হোক শীতে হোক, শুধুমাত্র কুসুম গরম পানির মধ্যে দু থেকে তিন চামচ পান পাতার রস আর হচ্ছে এক চামচ মধু দিয়ে খাবেন, মানে আল্লাহর রহমতে মানে গলার ব্যথা কমে যাবে, টনসিলের ব্যথা কমে যাবে এবং অনেক সময় কিন্তু আমাদের খুসখুসানি কিন্তু একটা ভাব থাকে সেটাও কিন্তু কমে যাবে। আমি এসব খাবার কিন্তু আগে একদমই খেতে পারতাম না, তো ইনশাল্লাহ এভাবে আমি এগুলো করার পর কিন্তু অনেকটাই কিন্তু আমি ইমপ্রুভ। ভিউয়ার্স, বাকি যে কাজটা আমি করব আপনারা অবাক হয়ে যাবেন, এই কাজটা শুধুমাত্র চুলের জন্য আপনারা করে থাকবেন। এখানে দু থেকে তিন ফোঁটা আমি মধু দিয়েছি, আর এই মধু দিয়ে খুব সুন্দর করে আমি এখানে এটাকে নেড়েচে নিলাম, সেই সাথে দিয়ে দিলাম হালকা একটু অ্যালোভেরা জেল। ভিউয়ার্স, এখানে অল্প একটু অ্যালোভেরা জেল দেবেন। আর আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে, যদি খাঁটি অ্যালোভেরা থাকে গাছ থেকে, আপনারা এই লিকুইড পানের রসের মধ্যে দিয়ে তারপর আপনারা মাথায় ব্যবহার করবেন। এখন কথা হলো আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন। এই জিনিসটা কিন্তু অবশ্যই গোসলের আগে করবেন ভিউয়ার্স, গোসলের আগে এটাকে দিয়ে ফেলবেন এবং দেওয়ার সাথে সাথে কিন্তু এটা শ্যাম্পু করতে যাবেন না, একদিন পরে শ্যাম্পু করবেন, ইনশাল্লাহ চুলের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে, চুল পড়া কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাদের ক্যালসিয়ামের একেবারে অভাব রয়েছে আপনারা সামান্য একটু চুন দিয়ে এভাবে একটা পান পাতা আপনারা প্রতিদিন খাবেন, ইনশাল্লাহ আপনাদের ক্যালসিয়ামের অভাব কিন্তু একেবারে কমে যাবে। পদ্ধতি আমি শেয়ার করবো, এটা শুধুমাত্র আমার মায়ের কাছ থেকে শেখা। এখানে একটা পান পাতা নিয়েছি, এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেল দিয়ে তারপর অনেক সময় বাচ্চাদের কিন্তু পেটে কিন্তু প্রচণ্ড ব্যথা থাকে, তো সেভাবে কিন্তু এরকম সুন্দর করে কিন্তু আপনারা মানে মালিশ করবেন, ইনশাল্লাহ ভিউয়ার্স পেটের ব্যথা কিন্তু খুব দ্রুত কমে যায়। সেই সাথে অনেক সময় কিন্তু আমাদের জয়েন্টের ব্যথা থাকে, পায়ের ব্যথা আপনারা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।